ব্যারাকপুর পৌরসভা এলাকা ফুটপাত দখল মুক্ত করতে ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওশাদ আলম, পৌরপিতা জয়দীপ দাস সহ ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ও ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসকের প্রতিনিধি দল পরিদর্শন করলেন। ব্যারাকপুর বিটি রোড, তালপুকুর, শান্তিবাজার, চিড়িয়ামোড়, এস এন আলী রোডের জবরদখল মুক্ত করার জন্য মৌখিকভাবে বলা হয় দোকানদারদের। এর পাশাপাশি জবরদখলকারীদের সময় বেঁধে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ এবং পৌর পরিষদ সদস্য নওশাদ আলম ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারি জমি দখলমুক্ত করার জন্য আমাদের ব্যারাকপুর পৌরসভায় কমিশনারেট এবং এসডিওর মাধ্যমে একটা কমিটি তৈরি করেছে। যে কমিটিটা আমরা ব্যারাকপুরে পরিদর্শন করে চিহ্নিত করব কোথায় কোথায় আমাদের সরকারি জায়গা দখল আছে, সেটাকে দখলমুক্ত করার জন্য আমরা একটা মৌখিক এবং মাইকিং করে প্রচার করে দিয়ে গেলাম। এরপরে আমরা তাদের লিখিতভাবে জানাবো, তারা যেন দয়া করে সরকারি জমি ছেড়ে দিয়ে এবং দখলমুক্ত করে তারা চলে যায়।
আমরা আজকে বেরিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন কি বেআইনি নির্মাণ এবং রাস্তার মধ্যে যে রাস্তা সরকারি জমি যারা বেআইনি দখলভাবে করে দোকানপাট ব্যবসা চালাচ্ছেন তাদেরকে আমরা আজকে বেরিয়েছি ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে এবং আমাদের এসডিওর টিম আছেন, ব্যারাকপুর কমিশনারেটের টিম আছেন, ব্যারাকপুর ট্রাফিকের টিম আছেন, সবাই আমরা একসাথে মিলে এগারো জনের কমিটি করে বেরিয়েছি। মৌখিকভাবে সবাইকে বোঝাচ্ছি আমরা কি আপনারা বেআইনি জায়গা যে সরকারি জায়গাটাকে দখল করে রেখেছেন দয়া করে আপনারা সরিয়ে যাবেন বা অন্য জায়গায় আপনারা নিজের ব্যবসাটাকে ব্যবসা ব্যবস্থা করবেন। এবং বেআইনি নির্মাণ যেখানে যেখানে হয়েছে সেখানেও আমরা পৌঁছচ্ছি এবং যাচ্ছি ওখানে, ওখানেও বলার জন্যে যে কীভাবে কীভাবে আপনারা বেআইনি নির্মাণ করেছেন, যদি কাগজপত্র ঠিকঠাক থাকে তাহলে পৌরসভা নিয়ে আসুন, আর নাহলে পৌরসভা ব্যবস্থা নেবে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.